জন্য, আল্লাহর ইবাদত করার জন্য যদি আল্লাহ তাআলা তৈরি করে থাকেন, তাহলে আমরা যে আল্লাহর রাস্তায় অর্থ ব্যয় করছি এটা ইবাদত কিনা? এটা ইবাদত কিনা? ফি সাবিলিল্লাহর খাতে দিচ্ছে না? আল্লাহ তাআলা কি বলছেন সূরা বাকারার প্রথম রুকুতে কি বলছেন? তোমাদের যা দিয়েছি রিজিক তোমরা তাতে খাও এবং তার থেকে ব্যয় করো, বলেছেন কিনা সূরা বাকারা? হ্যাঁ, আপনাদের সন্দেহ আছে? জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব এমন যার ভিতর কোনো প্রকার সন্দেহ নাই। আপনার সন্দেহ আছে নাকি? যদি কারো সন্দেহ থাকে বলেন, সন্দেহটা ঘুচানোর ব্যবস্থা করি। আর যদি সন্দেহ না থাকে তাহলে শুনতে হবে, বুঝতে হবে ভালো করে। আমাদেরকে যদি এই কেতাবের প্রতি কোনো সন্দেহ না থাকে, এই কেতাবের প্রতিটা হরফ আমাদের মেনে নেওয়া কি ফরজ? এই কেতাবের প্রতিটা হুকুম মেনে নেওয়া আল্লাহর আনুগত্য করা। আল্লাহর আনুগত্যের জন্য, আল্লাহ দাসত্ব কুরবানি করার জন্যই তো আমাদের দুনিয়ায় পাঠাচ্ছেন। সুতরাং তার প্রতিটা পদক্ষেপকে, নির্দেশকে আমরা মানব, কেমন? এবং রসুলের দেখানো পথে, রসুল যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে ইঙ্গিত দিয়েছেন, এইভাবে করার নাম হচ্ছে সুন্নাতে রাসূলুল্লাহ। এই সুন্নাত আদায় করে আমাদের কাজ করতে হবে। সুন্নাতের বাইরে কোনো ইবাদত নাই, সুন্নাতের বাইরে কোনো ইবাদত নাই। আল্লাহর হুকুম রসুলের দেখানো পথে, রসুল যেভাবে করেছেন আল্লাহ সেই হুকুম পালন সেভাবে আমাদেরকে করতে হবে। ভাইরা উঠাউঠি করছেন কেন? উঠাউঠি করলে হবে না, খেয়াল করতে হবে। প্রিয় ভাইরা, এজন্য আপনাদেরকে এই সুন্নাত তরিকাকে মানার জন্য আমাদেরকে, আমরা আজকে যারা এমন কিছু সুন্নাত পালন করি না, আজকে সিদ্ধান্ত নিতে হবে যে ভাই ওই সুন্নাতগুলো আমি আগে পালন করব। কে কোনটা করেন না এটা তো আমার দেখার বিষয় না, আমার জানার বিষয় না, আপনারাই জানেন কে কোনটা করেন না। তাহলে আমাদের করতে হবে সেইগুলো। কিছু কিছু সুন্নাত আছে মসজিদের ভিতরে কিছু আদব আছে, আমরা মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়তে হয়, আমরা পড়ি না। আমরা এইসব সুন্নাতকে বলি কি ছোটো সুন্নাত, নো নফল নো, এরম বলে আমরা এড়াই যাব না। আমরা যত নফল হোক মুস্তাহাব হোক সুন্নাত হোক আমরা পালন করার চেষ্টা করব। এগুলো পালন করার মাধ্যমে আল্লাহর নৈকট্য সান্নিধ্য পাওয়া যায়। আমরা জিকির আজগার করবো সবসময়, মুখে অন্য কথা না বলে দাওয়াতের কথা, কোরআনের কথা যতটুকু বলা যায় বলবো, না বলতে বলে তখন জিকির করব। আস্তাগফিরুল্লাহ তুবিলাহে, কোনো জায়গায় বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আমরা জিকির করবো। কি এগুলো আমাদের শিক্ষা, আমাদের চরিত্র গঠনের মৌলিক উপাদান বইয়ের ভিতরে শিক্ষা দিয়েছে না? হ্যাঁ, আল্লাহর নৈকট্য লাভের জন্য চারটি কথা বলা আছে না ওখানে, পড়েছেন কিনা আপনারা? তাহলে এই শিক্ষাটা আপনাদের আমলে আমাদের আমলে আসতে হবে না? আমরা এটা করি কিন্তু, এজন্য বলছি লিমাতা কুলুনা মালা তাফালুন কাবুর মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মালা তাফালুন, তোমরা এমন কথা বলো না যা তোমরা করো না। আল্লাহর কাছে অসন্তুষ্টির কারণ এটাই, যা তোমরা বলো তা করো না। সুতরাং আমাদের কথা কাজের মিল থাকতে হবে কিনা? তাহলে আমরা যে আমল করব ওইটুকু পৌঁছাই দেবো, আমরা যে ভালো কাজ করব ওইটুকু পৌঁছাই দেবো, এর ব্যতিক্রম কোনো কথা বলা যাবে না। যাবে? ব্যতিক্রম কথা বলা যাবে না। প্রিয় ভাইরা, আজকে আমাদেরকে সর্বশেষ কথা বলতে চাই যেগুলো, আমরা যে আন্দোলন সংগ্রাম দেখেছি, ছাত্র সমাজের দাবি, ছাত্র সমাজের দাবির ভিতরে যে আন্দোলন সংগ্রামগুলো গড়ে উঠেছে, বর্তমান ফ্যাসিবাদী সরকার সেটা, তদানীন্তন ফ্যাসিবাদী সরকার সেটা মানে নাই এবং দমানোর জন্য গুলি, হ্যাঁ, rubber bullet, tear shell, mortar shell, আপনারা দেখেন ওরা আমি দেখছি। মর্টার সেল ইসরায়েল এবং রাশিয়ার থেকে কিনে আনা হয়েছিল। এখান থেকে আরও 3 বছর আগের ঘটনা, সেখান থেকে কিনেছিল। তুরস্কে গিয়েছিল কিছু অস্ত্র কেনার জন্য, তুরস্ক অন্যান্য অস্ত্র কিনছিল, কিন্তু মর্টার সেলগুলো নিচ্ছিল রাশিয়া এবং ইসরায়েল থেকে। আমরা বললাম এগুলো কি, তখনকার পেপারগুলো দেখবেন, আমাদের মুরব্বীরা বলছিল এগুলো কিসের প্রয়োজন, আন্দোলন সংগ্রাম দানা বাঁধছে, দেশের ভিতরে বিরোধী দল আন্দোলন করছে, এই আন্দোলন দমানোর জন্য ওই মর্টার সেলগুলো আনা হয়েছিল। সেই মর্টার সেলগুলো মারা হয়েছে এখানে, আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, এজন্য দাবির সাথে আমাদের দাবিগুলো একটু মিলাই দেখেন যে আমরাও দাবি করতে পারি সারা বাংলাদেশে ওভার ট্রেড ইউনিয়ন করার অনুমতি দিতে হবে বর্তমান সরকার। আমরা এই দাবি এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে করতে পারি কিনা? ওভার ট্রেড ইউনিয়ন করার সুযোগ করে দিতে হবে, শ্রমিকের ন্যায্য পাওনাগুলো বুঝে দিতে হবে, ঠিক কিনা? এই দাবি করবেন না? দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে আনতে হবে, দাবিগুলো করতে পারবেন না? সকল শহীদের ক্ষতিপূরণ দিতে হবে, আহত পঙ্গু যারা হাসপাতালের বেডে এখনও আছেন সকলের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। আমরা এই দাবি করতে পারি না? এই দাবিটা পৌঁছায় দিতে পারি না সবার কাছে? এই আওয়াজ উঠবে সারা বাংলাদেশ থেকে, আমাদের একই আওয়াজ উঠবে কি না? সকল আলেম ওলামা যারা বন্দী আছেন, এখনও কারাগারে আছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ওই ফ্যাসিবাদী সরকারের আমলে বিগত 15 বছর 7 মাস 5 দিন, সকলের সকল ক্ষতিপূরণ দিয়ে দিতে হবে, ক্ষতি পুষাই দিতে হবে। এটিএম আজহারুল ইসলামকে ওই কন্ডেম সেল থেকে মুক্ত দিক করে দিতে হবে, আমাদের আশুভাবে মুক্ত করতেই হবে। এ পথে আমরা একমত না? এটিএম আজহারুল ইসলামের চেনেন? চেনেন না। আমাদের নেতা, কেন্দ্র নেতা, মহানগরের সাবেক আমির, কেন্দ্র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, যাকে ফাঁসির হুকুম দিয়ে এখনও পর্যন্ত কন্ডেম সেলে রেখেছে, আমরা তার আশু মুক্তি কামনা করি। আপনারা একমত কিনা? আমরা তার মুক্তি চাই, আর সকল বন্দি রাজবন্দীদের মুক্তি দিতে হবে, ঠিক কিনা? এবং ফেসিবাদী সরকারের এই সকল 15 বছর 7 মাস 5 দিনের যত হত্যাকাণ্ড হয়েছে, যত লুণ্ঠন হয়েছে, যত মানুষের মায়ের কোল খালি করা হয়েছে, স্ত্রী তার স্বামী হারা হয়েছে, সন্তান তার পিতা হারা হয়েছে, সকল খুনের বিচার করতে হবে, ঠিক কিনা? একমত কিনা আপনারা? কিন্তু এখন আওয়াজ নাই কেন আপনাদেরকে? আওয়াজটা হবে রাস্তার মতো আওয়াজ। আমরা চাই সকল খুনের বিচার হোক ইনশাআল্লাহ, আমরা বিচার চাই। প্রিয় বন্ধুরা আমার, এবং শুধু তাই নয়, আজকে সারা বাংলাদেশে ভারতীয় আগ্রাসন যেভাবে গ্রাস করছে, এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শক্ত ভূমিকা, বর্ডারকে অতন্ত্র প্রহের মতো পাহারা দেওয়ার জন্য শক্ত বিজেপি, দেশপ্রেমিক বিজেপিকে নিয়োগ করতে হবে। পুলিশের পোশাক পরিবর্তন করতে হবে, পুলিশের নাম পরিবর্তন করতে হবে, র্যাবের পোশাক পরিবর্তন করতে হবে, র্যাবের নাম পরিবর্তন করে নতুন করে বাহিনী গঠন করতে হবে দেশপ্রেমী মানুষ দিয়ে। আমরা এই পুলিশ দেখতে চাই না, এই পোশাক দেখতে চাই না, যে পোশাক আমার মায়ের কোল খালি করেছে, আমার স্ত্রী তার স্বামী হারা হয়েছে, স্বামী তার স্ত্রী হারা হয়েছে, সন্তান হারা হয়েছে পিতা, এই খুনি পুলিশদেরকে আমরা আর দেখতে চাই না।
আমার প্রিয় বন্ধুরা, তাই আপনাদেরকে আহ্বান করব, আসুন ঐক্যবদ্ধভাবে সীসাডালা প্রাচীরের মতো আগামীতে আবার ডাক আসবে। এটাই শেষ আন্দোলন সংগ্রাম নয়। আমরা শুধুমাত্র খুনি হাসিনার বিদায় দিয়েছি, কিন্তু সামনে আছে জাতীয় নির্বাচনের দাবি। সামনে কি আছে? জাতীয় নির্বাচনের দাবি আছে। ওই নির্বাচনে বিজয় লাভ করে সরকার গঠন করতে হবে না আমাদের? এদেশের মানুষ কি আমাদের চাই কিনা? আমাদের মুরব্বীদের চাচ্ছে কিনা? বাংলার আকাশে বাতাসে একটাই রব উঠে গেছে, একটা দেশপ্রেমিক সংগঠন, মানবতার সংগঠন, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সুতরাং এই সংগঠন আমরা দেখেছি নৌকা, আমরা নাঙল, ধানের শীষ দেখেছি, আমরা বিকল্প দেখতে চাই। সকলের মুখে এখন আওয়াজ উঠেছে, গ্রাম বাংলায় আমরা দেখছি, সেটি বিকল্প রাস্তায় একটাই খোলা, আর সেই বিকল্প সংগঠন হলো বাংলাদেশ জামাত ইসলামী। তার নিবন্ধন, তার প্রতীক ফেরাই দিতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আমাদেরকে সুস্থ এবং সুন্দর রাখেন। আমাদের ইবাদতকে সুন্দর করতে হবে, আমাদের আমলকে এখন বাড়াইতে হবে। বিজয়ের এই দিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আল্লাহর ওহী আসছিল, কি বলেছিলেন আল্লাহ তাআলা? তুমি দলে দলে লোক দেখবে ইসলামের পথে আসছে। আপনারা জানেন, সারা গ্রাম মহল্লাল থেকে এখন ফোন হচ্ছে, ভাই আমরা আপনাদের মধ্যে যোগ দেব। আমার কাছে যারা আমাকে মারছিল, টাকা ছিনাই নিয়েছিল, তারা এসে হাত জোড় করছে, আঙ্কেল আপনি জানেন যা হয়েছে যে আমাদের কি কি হবে, এই মামলা টামলা হবে নি। তা আমি বললাম আমাদের পক্ষ থেকে মাফ করে দেওয়া হয়েছে, আমাদের আমিরে জামাত ক্ষমা ঘোষণা করেছেন, আমাদের পক্ষ থেকে কোনো রকম মামলা হামলা তোমাদের পরে হবে না, যদি হয় অন্যরা কারো কয় তারাই, তবে তোমাদের সহযোগিতা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবো। এ কথা তো আরও বলেছি তাদের। তার পিতা আজকে সকালে এসেছে আমার কাছে, আমি বললাম যে আপনি টেনশন করবেন না, আপনার ছেলে নিরাপদের জন্য আমার বাড়ি সাতক্ষীরা, আমি তার জন্য ওই ঘর রেখেছি, ওই ঘরে থাকবে, সম্পূর্ণ নিরাপদ, কোনো টেনশন নেই, আমি তাকে আমার বাড়িতে রেখে দেবো, আপনি টেনশন করবেন না। যারা আমাদের ক্ষতি করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দেবো, এটাই তো আমাদের চরিত্র। আল্লাহ তাআলা বলেছেন খারাপকে ভালো দিয়ে, মন্দকে ভালো দিয়েই তোমরা প্রতিহত করো। সুতরাং আমরা মন্দকে ভালো দিয়েই প্রতিহত করব। কারণ আমাদের লক্ষ্য কই? আমাদের লক্ষ্য হচ্ছে কোরআনের রাজ কায়েম করা। আমাদের লক্ষ্য হচ্ছে ইকামতের দিন, দিনকে প্রতিষ্ঠিত করা। যতক্ষণ না করতে পারবো ততক্ষণ আমাদেরকে রসুলের সুন্নাতের পরে টিকে থাকতে হবে, ঠিক কিনা? সুতরাং রসুলের সুন্নার বিরুদ্ধে আমরা চলতে পারবো না, তার বিপরীত চলার ইখতিয়ার আমাদের নাই। আসুন আপনাদেরকে আহ্বান করি, আমাদের আমল বাড়ান, ইস্তেগফার বেশি বেশি করে করি, আমরা আল্লাহর তাসবিহ বেশি বেশি করে এবং সালাত বেশি বেশি করে আদায় করি। বিজয়ের সময় আল্লাহ তাআলার সূরা, হ্যাঁ, নাসরটা নাজিল করে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। হ্যাঁ, এই সূরা পড়েছেন যারা, এর ব্যাখ্যাটা পড়বেন, অনুরোধ থাকলো, এবং এই অনুযায়ী আমল করবেন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।